ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি পড়েছে ইরানের কয়েকটি মিসাইল। এছাড়াও জানবেন, আমি প্রেসিডেন্ট থাকলে ইরান ইসরায়েলে হামলার সাহস পেত না বলে হুঙ্কার দিয়েছেন ট্রাম্প।
Happened if I
আপনারা আগেই জেনেছেন, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে কয়েকশো ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি সিরিয়ার রাজধানী ইরানি কনসুলেটে হামলার জবাবে শনিবার গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর নজিরবিহীন হামলা শুরু করে তেহরান। আইডিএফের মুখপাত্র বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এবং এই অঞ্চলে থাকা মিত্ররা ড্রোন ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই আটকে দিয়েছে।
We are closely monitoring Iranian killer drones that are
তার ভাষ্য, ইসরায়েলি ভূখণ্ডের বাইরে সেগুলো ভূপাতিত করা হয়েছে। ড্যানিয়েল হাগারি বলেছেন, এখন পর্যন্ত একজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পড়ার পর একটি সামরিক স্থাপনা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সামরিক স্থাপনাটির বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলেননি তিনি। যদিও ইসরায়েল কখনোই তাদের ক্ষয়ক্ষতির হিসাব সঠিকভাবে প্রকাশ করে না।
Look at the numbers in terms of the big.
সাবেক মার্কিন President Donald Trump বলেছেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইসরায়েলে হামলা চালানোর সাহস পেত না ইরান। bbc জানিয়েছে, স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে শত শত ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই প্রথম ইসরায়েলকে লক্ষ্য করে সরাসরি হামলা চালিয়েছে তারা। ইরানের হামলার প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, ইসরায়েল এই মুহূর্তে আক্রমণের শিকার হয়েছে কারণ আমরা খুব দুর্বল দেখাই। আমি যদি প্রেসিডেন্টের দায়িত্বে থাকতাম তাহলে এটা ঘটতো না। এটা আপনি জানেন, তারাও জানে, সবাই জানে। ট্রাম্প আরও বলেন, আমেরিকা ইসরায়েলের জন্য প্রার্থনা করে। এদিকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ইরানে হামলার সঙ্গে সঙ্গে মার্কিন প্রতিরক্ষা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। নেতানিয়াহুর সঙ্গেও ফোনে কথা বলেছেন তিনি।